কখনো মিথ্যাচার করা যাবে না।
রাখতে হবে, কখনো মিথ্যাচার করা যাবে না।
উপরে ভালোটা রেখে নিচে মন্দটা রেখে মানুষের কাছে বলবেন পুরাটাই ভালো, এটা চলবে না।
উপরে ভালোটা রেখে রেখে মানুষের কাছে ভালো, এটা সততা বজায় রাখবেন।
সততা বজায় রাখবেন। কখনো আপনি মিথ্যার আশ্রয় নেবেন না ব্যবসায়।
কখনো আপনি না ব্যবসায়
পণ্যের দোষ ত্রুটি বর্ণনা করতে হবে। যদি কোনো পণ্যে কোনো ত্রুটি থাকে তাহলে সেটা বলে দিতে হবে।
করতে হবে, যদি কোনো থাকে বলে দিতে হবে, যদি না থাকে নাই, থাকে বলে দিতে হবে।
যদি কোনো পণ্যে ত্রুটি না থাকে তাহলে বলবেন ত্রুটি নাই, কিন্তু যদি ত্রুটি থাকে তাহলে ত্রুটিটা বলে দিতে হবে। কিন্তু ত্রুটি গোপন করে আপনি কোনো ব্যবসা করতে পারবেন না।
করে করতে পারবেন না।
ইসলামে নিষেধ করা হয়েছে।
নিষেধ করা হয়েছে।
কোনো একটা পণ্যের মেয়াদ আজকে শেষ, কিন্তু আপনি আজকে এটা বিক্রয় করতে পারলেন না, আগামীকাল ওটার পিছনে আবার মেয়াদের তারিখ বাড়িয়ে দিলেন।
কোনো একটা মেয়াদ আজকে শেষ, কিন্তু আপনি আজকে এটা বিক্রয় করতে পারলেন না, আগামীকাল পিছনে আবার মেয়াদের তারিখ বাড়িয়ে দিলেন।
এটা হলো প্রতারণা। এটা হলো পণ্যের ত্রুটি আপনি গোপন করে নতুন করে আপনি পণ্যটা বিক্রয় করতেছেন।
প্রতারণা, এটা হলো নতুন করে আপনি
এমন বহু প্রতারণা কিন্তু আমাদের মাঝে আছে।
এমন বহু প্রতারণা আমাদের মাঝে আছে।
আপনি কোনো একটা পণ্য, এটার নাম দেখা যাচ্ছে কোনো একটা, কিন্তু ওটার ভিন্ন নামে আপনি প্রতারণা স্বরূপ অন্যের কাছে বিক্রয় করতেছেন।
আপনি কোনো একটা পণ্য, এটার নাম দেখা যাচ্ছে কোনো একটা, কিন্তু ওটার ভিন্ন নামে আপনি প্রতারণা স্বরূপ বিক্রয় করতেছেন, এগুলা করা হয়েছে।
এগুলা ইসলামে নিষিদ্ধ করা হয়েছে। অধিক কসম খাওয়া ব্যবসায়ীদের জন্য ইসলামে নিষেধ করা হয়েছে।
ব্যবসায়ীদের নিষেধ করা হয়েছে।
সবসময় মনে রাখবেন, যে বেশি কসম কাটে সে অনেক সময় বেশি মিথ্যা কথা বলে।
সবসময় মনে রাখবেন, যে বেশি কসম কাটে সে অনেক সময় বেশি মিথ্যা কথা বলে।
কথা কি বুঝতে পেরেছেন? যে অধিক কসম কাটে সে অধিকাংশ সময় বেশি বেশি মিথ্যা কথা বলে।
কথা কি বুঝতে পেরেছেন? যে অধিক কসম কাটে সে অধিকাংশ সময় বেশি বেশি মিথ্যা কথা বলে।
যারা ব্যবসায়ী ভাইয়েরা আছেন মনে রাখার চেষ্টা করবেন, একটা মাছ কিনতে গেলে আপনি বলতেছেন ওয়াল্লাহে আল্লাহর কসম আমি তিনশো টাকা দিয়ে কিনেছি, কিন্তু আমি তোমার কাছে দুইশো নব্বই টাকা দশ টাকা লস করে বিক্রয় করলাম।
ব্যবসায়ী ভাইয়েরা আছেন, মনে রাখার চেষ্টা করবেন। মাছ কিনতে গেলে আপনি বলতেছেন আল্লাহর কসম আমি তিনশো টাকা দিয়ে কিনেছি, কিন্তু তোমার কাছে দুইশো নব্বই টাকা দশ টাকা লস করে বিক্রয় করলাম।
কি বলে কি না?
কি বলে কিনা?
অথচ কিনেছে আড়াইশো টাকা দিয়ে।
অথচ কিনেছে আড়াইশো টাকা দিয়ে।
কথা কি বুঝতে পেরেছেন আমার?
কথা কি বুঝতে পেরেছেন আমার?
ও কিনেছে আড়াইশো টাকা দিয়ে, কিন্তু বলতেছে আল্লাহর কসম কিনেছি তিনশো টাকা দিয়ে, দশ টাকা লসে দুশো নব্বই টাকা তোমার কাছে বিক্রয় করলাম।
আড়াইশো টাকা দিয়ে আল্লাহর কসম তিনশো টাকা দিয়ে দশ টাকা লসে দুশো নব্বই টাকা তোমার কাছে বিক্রয় করলাম।
আপনাকে কসম করতে বলেছি আমি?
আপনাকে কসম করতে বলেছি আমি, টাকা লাভ করে বিক্রয় করেন, নিষেধ করি না আপনাকে, কিন্তু আপনি যে কসম মিথ্যা কসম কাটলেন, ব্যবসাটা হারাম হয়ে গেল।
আপনি চল্লিশ টাকা লাভ করে বিক্রয় করেন, আমি তো নিষেধ করি না আপনাকে, কিন্তু আপনি যে কসম, মিথ্যা কসম কাটলেন, আপনার ব্যবসাটা যে হারাম হয়ে গেল। আমার কথা কি বুঝতে পারতেছেন আপনি?
আমার কথা কি বুঝতে পারতেছেন আপনি?
সুতরাং প্রত্যেক ব্যবসায়ী ভাইয়েরা যারা আছে কখনো মিথ্যা কসম করবেন না।
সুতরাং প্রত্যেক ব্যবসায়ী ভাইয়েরা যারা আছে কখনো মিথ্যা কসম করবেন না।
আপনি পাঁচ টাকার জায়গায় সাত টাকা লাভ করেন, তাতে আমি আপনাকে নিষেধ করি না, কিন্তু আপনি মিথ্যা কসম করবেন না।
আপনি পাঁচ টাকার জায়গায় সাত টাকা লাভ করেন, তাতে আমি আপনাকে নিষেধ করি না, কিন্তু আপনি মিথ্যা কসম করবেন না।
মিথ্যা কসম করলে আপনার ওই উপার্জনটা হারামে পরিণত হয়ে যাবে।
কসম করলে আপনার হারামে পরিণত হয়ে যাবে।
ইসলামে নিষেধ করা হয়েছে। এই জন্য কখনো মিথ্যা কসম করে কোনো ব্যবসা বা উপার্জন করার প্রচেষ্টা চালাবেন না, আপনার পুরো ইনকামটা কিন্তু হারামে পরিণত হয়ে যাবে।
ইসলামে নিষেধ করা হয়েছে। এই জন্য কখনো মিথ্যা কসম করে কোনো ব্যবসা বা উপার্জন করার প্রচেষ্টা চালাবেন না, আপনার হারামে পরিণত হয়ে যাবে।
এরপরে মজুদদারি কারবার কখনো করবেন না।
এরপরে মজুদদারি কারবার কখনো করবেন না।
যারা বিক্রেতা আছেন মজুদদারি কারবার করবেন না।
যারা বিক্রেতা আছেন মজুদদারি কারবার করবেন না।
সামনে রমাজান মাস আসতেছে, খেজুরের প্রয়োজনীয়তা বাড়ে, ছোলার প্রয়োজনীয়তা বাড়ে, চিড়ার প্রয়োজনীয়তা বাড়ে।
আসতেছে, প্রয়োজনীয়তা বাড়ে, প্রয়োজনীয়তা বাড়ে, প্রয়োজনীয়তা বাড়ে,
যখন যেটার প্রয়োজনীয়তা বাড়ে ওটার সমাজে ক্রাইসিস তৈরি করা হয়।
বাড়ে, সমাজে ক্রাইসিস তৈরি করা হয়।
ক্রাইসিস তৈরি করে ওটার দাম যদি হয় দশ টাকা, তাহলে ওটার দাম বাড়িয়ে পঞ্চাশ টাকা করে মানুষকে চাপ প্রয়োগ করে ওটা বিক্রয় করা হয়।
ক্রাইসিস তৈরি করে দাম হয় দশ টাকা, তাহলে ওটার দাম পঞ্চাশ টাকা করে মানুষকে চাপ প্রয়োগ করে ওটা বিক্রয় করা হয়।
এটাকে বলা হয় মজুদদারি ব্যবসা, যেটা ইসলামে নিষেধ করা হয়েছে, হারাম করা হয়েছে।
এটাকে বলা হয় মজুদদারি ব্যবসা, যেটা ইসলামে নিষেধ করা হয়েছে, হারাম আছে, এমন ব্যবসায়ী আছে যারা ঢাকা শহরে থাকে, শহরে থাকে, গ্রাম অঞ্চল থেকে পেঁয়াজ সে একটা গ্রামে একশো মণ পেঁয়াজ হয়েছে, ওই একশো মণ পেঁয়াজ নিয়ে তার গোডাউনে জমা করে রেখে বাজারে একটা ক্রাইসিস তৈরি করে, ক্রাইসিস তৈরি করে ও কিনেছে পাঁচ টাকা দিয়ে পাঁচ টাকা দরে মানুষকে ক্রাইসিস তৈরি করে ও
এমন বহু মজুদদার ব্যবসায়ী আছে যারা ঢাকা শহরে থাকে বা জেলা শহরে থাকে, গ্রাম অঞ্চল থেকে পেঁয়াজ দেখা যাচ্ছে একটা গ্রামে একশো মণ পেঁয়াজ হয়েছে, ওই একশো মণ পেঁয়াজ নিয়ে তার গোডাউনে ওটা জমা করে রেখে বাজারে একটা ক্রাইসিস তৈরি করে, ক্রাইসিস তৈরি করে ও কিনেছে পাঁচ টাকা দিয়ে কিন্তু পঞ্চাশ টাকা দরে মানুষকে ক্রাইসিস তৈরি করে ও যখন মানুষের কাছে প্রয়োজনীয়তা বাড়ে তখন মানুষের ওই ক্রাইসিস মুহূর্তে বেশি দামে পণ্য বিক্রয় করে।
বলে তখন মানুষের ওই ক্রাইসিস মুহূর্তে বেশি দামে বিক্রয় করে।
এটাকে বলা হয়েছে মজুদদারি ব্যবসা, এটা ইসলামে হারাম, নিষিদ্ধ করা হয়েছে।
এটাকে বলা হয়েছে এটা ইসলামে হারাম, নিষিদ্ধ করা হয়েছে।
কথা কি বুঝতে পেরেছেন?